আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সামনে আরও ভিডিও আপনাদেরকে শোনাবো। চিন্তা করেন, বিএনপির এক নেতা বলতেছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাড়িতে গিয়ে নাকি শান্তিতে ঘুমাইতে পারবে না। হুমকি দুমকি দেখছেন। নির্বাচন এখন শুরু হয় নাই প্রিয় দর্শক। এখনই যদি এরকমের অবস্থা হয় তাহলে নির্বাচনের সময় ভোট কেন্দ্র কিভাবে কি হতে পারে একটু চিন্তা করে দেখেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যে চরিত্র সেটা বিএনপি নেতাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ আবার সেই ফ্যাসিবাদ হওয়ার চিন্তা করতেছে, নব্য ফ্যাসিবাদ হওয়ার চিন্তা করতেছে। তো তাদেরকে মনে করে দিতে চাই, আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, যেভাবে হুমকি ধুমকি দিত, আপনারা সেই একই পথে হাঁটতেছেন। আপনারা হয়তো ভুলে গেছেন দেড় বছর আগে কিভাবে তাদের পতন ঘটেছে, আপনারা ভুলে গিয়েছেন। এখানে বিএনপির উচিত তাদের নেতাদেরকে সামাল দেয়া, যদি না পারে তাদেরকে বহিষ্কার করা, তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দেয়া। কারণ এই ধরনের উগ্র মেজাজি সন্ত্রাসীরাই কিন্তু বিএনপিকে ফ্যাসিবাদ বানাবে এবং এদেশের জনগণ থেকে বিএনপিকে বিচ্ছিন্ন করার একটা নীল নকশা পরিকল্পনা করেই কিন্তু এই ধরনের নেতাকর্মীরা এই ধরনের উল্টোপাল্টা স্লোগান দিচ্ছে। এই স্লোগান দ্বারাই প্রমাণিত হয় যে বাংলাদেশে আসলে রাজনীতি করার মতন, তারপর নির্বাচন করার মতন লেভেল প্লেয়িং ফিল্ড নাই। আজকে দেখেন প্রকাশ্যে এইভাবে বক্তব্য দিচ্ছে একটা সমাবেশে, প্রকাশ্যে একজন বিএনপি নেতা এই ধরনের বক্তব্য দেয়, পুলিশ প্রশাসন কিছুই বলতেছে না, বিএনপির উচ্চ পর্যায় থেকে এদেরকে মানাও করতেছে না। তার মানে বুঝতে পারতেছে নির্বাচন যখন হবে ভোট কেন্দ্রের অবস্থা কি হবে। এরা বলতেছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাড়িতে গিয়ে শান্তিতে থাকতে পারবে না। তো দেশের জনগণকে বলতে চাই, সিদ্ধান্ত গ্রহণ করুন, ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, সবাইকে পাহারা দিতে হবে। জামাত শিবিরের সঙ্গে আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন, নাহলে কিন্তু আপনাদের ভোট চুরি করবে, ডাকাতি করবে। অতএব এই ভোট চোরদেরকে ভোট ডাকাতি করতে দেওয়া যাবে না ইনশাল্লাহ। অতএব এই নব্য ভোট চোর, এই নব্য এই ভোট ডাকাতিদেরকে ভোট চুরি করতে দেওয়া যাবে না। এই জন্য ভোট কেন্দ্র আপনারা পাহারা দেবেন, জামাত শিবিরের সঙ্গে সবসময় থাকবেন। আর দেশবাসীকে বলতে চাই, দেখেন কারা নব্য ফ্যাসিবাদ হওয়ার চিন্তা করতেছে, কারা ওই পথে হাঁটতেছে, কারা আওয়ামী লীগের পথে হাঁটতেছে, কারা ক্ষমতায় আসলে পারে আওয়ামী লীগকে কতটুকু ফ্যাসিবাদ দেখছেন আপনারা মিয়া, তার সাথে ডাবল ডাবল ফ্যাসিবাদ আপনারা দেখতে পাবেন, তার সাথে ডাবল ডাবল নির্যাতন। শুনতে পাচ্ছেন না, এখনই যেতে নাই, নির্বাচনে আসে নাই, এখনও নির্বাচন হয় নাই, ক্ষমতায় আসে নাই, এখনও যদি এই ধরনের হুমকি দিতে পারে যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমাইতে দেবে না, তাহলে নির্বাচন হওয়ার পরে ক্ষমতায় আসতে পারে এরা কি করবে একটু চিন্তা ভাবনা করে আগামী নির্বাচনে সঠিক জায়গায় ভোট দিয়েন, নাহলে কিন্তু এর খেসারত আগামীতে সবাইকে দিতে হবে।